বা মিডিয়া, এখানে অনেক লোক, বুঝছেন? কারণ দলের প্রতিনিধি আসলে তারা ইয়া হইতো, মানে আশ্বাস তো সাহস পাইতো। ওই যে আওয়াজ পা ঘোষণা যমুনার ঘিরে জি, ভাইয়ের নাম্বারটা আমার নাই, আমার হোয়াটসঅ্যাপে একটু দিলে ভালো। হ্যাঁ আচ্ছা,
আপনার কি লোক কি এগুলো নাকি আরো আছে?
লোক তো আছে, লোক তো বাসায় আসবে
নিয়েছেন নাকি? আর এগুলো হবে, এই জন্য তো সমস্যাটা ঘটাচ্ছে।
না, আসবে।
বুঝতে পারছেন আমার কথা মনে হয় বুঝতে পারছেন বিষয়টা।
আরে জুলাই যদি এইটুকু না, বাংলাদেশ একজনে দুইজনে আমরা দিই না, এর কতটা গুলি বিদ্ধ, এরা কি ভয় দেখায় কারে?
দর্শক আপনারা দেখছেন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আমরা রয়েছি। বুড়িগঙ্গা টেলিভিশনের ইউটিউব লাইভ থেকে আমি আলিমুল ইসলাম আছি। জুলাই আহতরা, জুলাই যোদ্ধারা কিন্তু এখানে রয়েছে এবং তাদের সনদের দাবিতে কিন্তু এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে। যে চালিয়ে যাওয়ার কারণ আসলে তারা বারবার একটু আগেই কিন্তু এখানে যারা পুলিশ সদস্য রয়েছে, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তারা কিন্তু এটা চালিয়ে যাচ্ছে। সে চালিয়ে যাওয়ার জায়গাটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আমি আমি আলিমুল ইসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনি একটু দাঁড়ায় এই জায়গায় দাঁড়িয়ে তারপর আবার আসেন, তো আমি একটু ভিতরে যাচ্ছি তো একটু। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
আর যদি লোক না আসে, কয়জন আছে সবাই সবার বাবা এবং আত্মীয় স্বজনরে খবর দেন, ওনারা সবাই।
আবার দুশো সাতান্ন জন আপনার
সংগ্রাম,
দুই হাজার। হ্যাঁ দুই হাজার। বাবা।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, যাত্রাবাড়ির রক্ত, রামপুরের রক্ত, পল্টনের রক্ত, পল্টনের রক্ত, আপনাকে রক্ত, বিচার সরকার।
চেতনা জুলাইয়ের চেতনা
দর্শক, আপনারা শুনছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন যে আসলে জুলাই সনদের ঘোষণাটা প্রয়োজন আছে কিনা।
দিতে হবে ঘোষণা, দিতে হবে ঘোষণা, জুলাইয়ের চেতনা, জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, দিতে হবে ঘোষণা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ,
জুলাইয়ের চেতনা দিতে হবে ঘোষণা, দিতে হবে ঘোষণা, দিতে হবে ঘোষণা। জুলাইয়ের
দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন। আজকের এই লাইভটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনারা দেখতে পাচ্ছেন জুলাই সনদের দাবিতে কিন্তু এই দাঁড়িয়ে আছে এখানে। জুলাই ঘোষণাপত্র দাবিতে কিন্তু তারা এভাবে আন্দোলন করে যাচ্ছে। এই জিনিসটা আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি। আমি আলিমুল ইসলাম আছি Burigonga Television নিউজ। ভাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে শেয়ার করে দিবেন।
যে আমাদের একটা স্বাস্থ্য কার্ড দেওয়া হয়েছে, সেই স্বাস্থ্য কার্ড নিয়ে যদি কোনো হাসপাতালে যায়, হাসপাতাল কর্তৃপক্ষ থাপড় মারে আমাদের, আমাদের একজন চলে গেছিল চক্ষু হাসপাতালে, তারা কিন্তু থাপড় মারা হয়েছে। এই স্বাস্থ্য কার্ডটা দেওয়ার প্রয়োজন কি ছিল আমাদের? আমাদের প্রয়োজনটা কি ছিল এই স্বাস্থ্য কার্ডের? যেখানে আমাদের জুলাই ঘোষণাপত্র নাই, যেখানে আমাদের জুলাই সনদ নাই, সেখানে এই স্বাস্থ্য কার্ড দিয়ে আমি কি করবো? আমার আমরা কি করবো সেই স্বাস্থ্য কার্ড দিয়ে? সেই যেখানে জুলাই সনদ নাই, ঘোষণাপত্র নাই, সেখানে গ্যাজেট প্রকাশের কি দরকার ছিল তাদের? আমাদের।
কথা বলতেছিলেন তাই না? আমি কিন্তু ভাইকে ওদের সবাইকে বলছি আপনার কাছ থেকে নিয়ে এসেছি কৃতজ্ঞতা বোধের জায়গাটা, একটু অফ করেন না যেন আপনি।
সমস্যা নেই। না না না, আপনি করতে থাকেন।
হ্যাঁ, আপনি তো এখানে আছেন নাকি?
কি দাদা?
দর্শক, আপনারা যে যেভাবে দেখছেন আমাদেরকে জানাবেন অবশ্যই। আজকের এই প্রেক্ষাপট কিন্তু জুলাই ঘোষণাপত্রের দাবিতে কিন্তু তারা অনড় এবং তাদের অবস্থান কিন্তু একেবারে স্পষ্ট করে রেখেছে।
সবাই নিউজ দিয়া দেন, আজকে রাত্রে গাড়ি দুটা সবাই। এমনিতে ওরা এক তারিখে আসতে চাইছিল, আর রাত্রে বলে দেন ওরা রাত্রে আইসা পড়ুক, এই না রাত্রে আসে। আপন ভাই কো আরমান ভাই, আমগো এটি গ্রুপে দিয়া দেন, ওরা রাত্রে গাড়ি দিবে, সবাই আসতে বল। ওরা এমনিতে এক তারিখে আসতে চাইছিল, ওরা রাত্রে এখানে আসুক।
কোথা থেকে দেখছেন আমাদেরকে জানাবেন।